সম্মানিত সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, বিজয় মেলা স্টোরের পক্ষ থেকে ছোট বড় সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক।
বিজয় মেলা স্টোরে সকল প্রকার মুদি সামগ্রী জিনিস পাওয়া যায়। এছাড়াও রাইস কুকার, প্রেসার কুকার, গ্যাসের চুলা ও আরও অন্য জিনিস অর্ডার নেওয়া হয়।
হ্যাঁ, আর আমাদের বিজয় মেলা স্টোরের পক্ষ থেকে ঈদ উপলক্ষে লটারির আয়োজন করা হয়েছে। আর লটারির মূল্য মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আর এই লটারিতে থাকবে আকর্ষণীয় 20টি পুরস্কার। লটারির ড্র হবে ঈদের তৃতীয় দিন বিকাল 4টার সময়। মনে রাখবেন, লটারির মূল্য 10 টাকা, 10 টাকা, 10 টাকা। কপাল যদি না হয় ফাঁকা, ঘুরতেও পারে আপনার ভাগ্যের চাকা। তাই তো আমাদের বিজয় মেলা স্টোরে আসুন আর 10 টাকা দিয়ে লটারি কিনুন, আকর্ষণীয় 20-20টি পুরস্কার জিতে নিন।
আরে বাহ! হ্যাঁ, আমাদের প্রথম পুরস্কার থাকছে 2 কেজি সয়াবিন তেল।
দ্বিতীয় পুরস্কার একটি বালতি, এর সাথে ফ্রি দেওয়া হবে 2 কেজি হুইল পাউডার।
এছাড়াও আছে তৃতীয় পুরস্কার আতপ চাল 1 কেজি, থাকবে আরও অন্য আইটেম।
পুরস্কার হিসেবে আরও থাকবে ছোট ঠান্ডা 20 টাকা দামের ও 30 টাকা দামের স্প্রিট। মোট 17টি ঠান্ডা থাকবে 20 টাকা ও 30 টাকা মূল্যের।
আর মনে রাখবেন প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, লটারির ড্র হবে কিন্তু ঈদের তৃতীয় দিনে বিকাল 4টার সময়। মনে রাখবেন, বিকাল 4টার সময় ঈদের তৃতীয় দিন।
ড্র পুরস্কার বিতরণ মোট 20টি পুরস্কার। তাই তো আমাদের বিজয় মেলা স্টোরে আসুন আর 10 টাকা দিয়ে লটারি কিনুন, জিতে নিন আকর্ষণীয় 20টি পুরস্কার। আমাদের বিজয় মেলা স্টোরে এছাড়াও পাবেন চটপটি, মজাদার ফুচকা, মুড়ি মাখা, সব ধরনের ঠান্ডা বিক্রয় করা হয়।
সৌজন্যে বিজয় মেলা, বিজয় মেলা। ব্যবস্থাপনা ও পরিচালক সারোয়ার হোসেন। স্থান কমল দোগাছি রোড রাস্তা, আমবাগান।
বিজয় মেলা স্টোরের সুবিধাসমূহ: হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও বিজয় মেলা স্টোরে LED light, fan, টুনি চেন, হারিকেন লাইট, চার্জার ইত্যাদি পণ্য পাওয়া যায়।
আর এই ঈদের আনন্দকে আরও আনন্দময় করতে আমাদের বিজয় মেলা স্টোরে রয়েছে বিভিন্ন ধরনের ফটক, যেমন মরিচ ফটক ও বুড়িমা ফটক, তারাবাতি, রকেট, অন্যান্য ইত্যাদি আরও ফটক পাইকারি বিক্রয় করা হয়।
তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের বিজয় মেলা স্টোরে। আমাদের ঠিকানা কমল দোগাছি রোড রাস্তা, আমবাগান। মনে রাখবেন, আমাদের ঠিকানা কমল দোগাছি রোড রাস্তা, আমবাগান।